রাতের আকাশটা ছিল ঘন কালো। স্টেডিয়ামের আলো ঝলমলে, কিন্তু দর্শকদের মুখে ছিল নিঃশব্দ উত্তেজনা। ফাইনাল ম্যাচ, ড্রাগনস ই বনাম টাইগার্স ই। ড্রাগনসের শেষ সুযোগ, জেতার জন্য দরকার একটাই হোম রান। মাঠে নেমেছে টিমের নতুন ব্যাটসম্যান আরিয়ান। সবে মাত্র দলে এসেছে, কেউ জানে না সে কেমন খেলোয়াড়। বোলার স্বামী বল হাতে ঘুরছে, পুরো মাঠ নিস্তব্ধ। প্রথম বল আরিয়ান মিস করল। দ্বিতীয় বল স্ট্রাইক। দর্শকরা চুপচাপ তাকিয়ে। কোচ দূর থেকে চিৎকার করে বলল, নিজেকে বিশ্বাস করো, ছেলে। তৃতীয় বলের আগে আরিয়ান চোখ বন্ধ করে বাবার মুখ মনে করল, তুই পারবি, শুধু বিশ্বাস রাখ। বল ছোড়া হল রকেট গতিতে। এইবার ব্যাটে লাগার সাথে সাথে এক ঝলক আলোর মতো বলটা উড়ে গেল আকাশের উপরে। সবাই নিঃশ্বাস বন্ধ করে তাকিয়ে। বলটি গ্যালারি পার হয়ে স্টেডিয়ামের বাইরে গিয়ে পড়ল। পুরো স্টেডিয়াম কাঁপিয়ে উঠল, ড্রাগনস উইন! আরিয়ান হাঁটুতে বসে পড়ল, চোখে জল। সে জানত, এটা শুধু জয় নয়, এটা ছিল বাবার স্বপ্ন পূরণ। ক্যামেরা তার মুখে জুম করল, এক ফোঁটা অশ্রু আর ঠোঁটে মৃদু হাসি। বাতাসে মিশে গেল দর্শকদের গর্জন, আরিয়ান, আরিয়ান!
Subscribe my channel.